নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি তৈরি করে দেখাবো ভাজা চন্দ্রপুলি পিঠা। সব রকমের পিঠা তো ট্রাই করে ফেলেছেন বন্ধুরা, তবে একবার হলেও আজকের এই ভাজা চন্দ্রপুলিটা তৈরি করে দেখুন, ভীষণ সুস্বাদু খেতে হয়। আজকে একদম সহজভাবে আর সামান্য কটা উপকরণে আজকের এই রেসিপিটা বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের রেসিপিটা অনেক অনেক ভালো লাগবে। আর রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক অ্যান্ড শেয়ার করে দেবেন। তার সঙ্গে আমার চ্যানেলে নতুন হলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বন্ধুরা, শুরু করি আমার আজকের রেসিপি। প্রথমেই আমি নারকেলের পুর রেডি করে নেব। তার জন্য দেখুন একটা বাটির মাপ করে এক বাটি পরিমাণে আমি কোরানো নারকেল নিলাম। এখানে একটা গোটা নারকেল কোরানো আছে। তো নারকেলটা জাস্ট কয়েক সেকেন্ড মতো একটু গরম কড়াই নেড়ে চেড়ে নিতে হবে। আর তারপরে দিয়ে দিতে হবে সেই একই বাটির মাপ করে হাফ বাটি পরিমাণে খেজুরের গুড়। আপনারা গুড়ের জায়গায় চিনিটাও দিতে পারেন, তবে এই পিঠার জন্য গুড়টা দিলে পুরটা বেশি ভালো লাগবে খেতে। তো এবার দেখুন খুব ভালোভাবে জাস্ট মিশিয়ে নিতে হবে। আর আস্তে আস্তে মেশাতে মেশাতে এটাকে একটা পাক তৈরি করতে হবে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দেখুন আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখন দেখুন একটু পাক তৈরি হয়ে যাচ্ছে, একটু আঠালো হয়ে গিয়েছে, মানে পুরটা তৈরি হয়ে গিয়েছে। তো এই পুরটাকে এখন আমি অন্য একটা থালার মধ্যে নামিয়ে নেব। তো নারকেলের এই পুরটা রেডি করতে কিন্তু একদমই সময় লাগে না, ভালোভাবে মিশে গিয়ে একটু পাক চলে এলেই কিন্তু পুরটা নামিয়ে ফেলতে হবে। তো এবার পুরটাকে আমি ভালোভাবে ঠান্ডা করতে দিয়ে দিলাম। আর এই সময় আমি ডোটা রেডি করে নেব। তো দেখুন এখানে একটা বাটির মাপ করে আমি প্রথমে এক বাটি জল দিয়ে দিলাম, আর সেই একই বাটি করে হাফ বাটির হাফ দিলাম, মানে দেড় বাটিরও কম আমি এখানে জল দিলাম। আজকের ডোটা সফট করার জন্য এই জলটা একদম কিন্তু পারফেক্ট। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর তার সঙ্গে আমি দেড় চামচ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি, কারণ আজকে আমি ভাজা পিঠা বানাবো, তাই আমি ডোয়ের মধ্যে মিষ্টিটা আগে থেকেই দিয়ে দিচ্ছি। আপনারা মিষ্টিটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। তো মোটামুটি দেড় চামচ চিনি দিয়েছি। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে প্রথমে আমাদের এই জলটাকে কিন্তু ফুটে ওঠার জন্য একটু অপেক্ষা করতে হবে। তো দেখুন ভালোভাবে মিশেও গিয়েছে আর জলটা এখন ফুটে উঠেছে। গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি। এবার এই একই বাটির মাপ করে এক বাটি পরিমাণে বাজারের যে শুকনো আতপ চালের গুঁড়ো সেটা আমি দিয়ে দিলাম। তো চালের গুঁড়োটা দেওয়ার পরে কিন্তু নাড়াচাড়া করব না, শুধুমাত্র মাঝখানটা একটু গর্ত করে দিলাম যাতে জলটা ওপর দিকে উঠে আসে আর ময়দাটা খুব ভালোভাবে সেদ্ধ হয়। এভাবেই দুই মিনিট আমি লো ফ্লেমে সিদ্ধ করে নেব। তো মোটামুটি দুই মিনিট মতো লো ফ্লেমে সিদ্ধ করে নিয়েছি। চাপাটা খোলার সঙ্গে সঙ্গে ফ্লেমটা অফ করে দিলাম। তো এবার এই গরম কড়াইয়ের মধ্যেই খুব ভালোভাবে আমি ডোটাকে মাখাতে থাকবো। তো যত ভালোভাবে এই সময় মাখিয়ে নিতে পারবেন ততটাই ডোটা সুন্দরভাবে সফট হবে আর পিঠেগুলো খেতেও খুব ভালো লাগবে। তো দেখুন খুব ভালোভাবে মাখিয়ে নেওয়ার পরে আস্তে আস্তে ডোয়ের মতো তৈরি হয়ে আসছে। ঠিক এই সময় আবারও আমি চাপা দিয়ে এটাকে রেখে দেব, তাতে আরও একটু ডোটা সফট হয়ে যাবে। তো আরও আমি দুই মিনিটের জন্য এভাবে একটু রেস্টে রেখে দেব।
তো দুই মিনিট মতো রেস্টে রাখার পরে এখন আমি চাপাটা খুলে নিলাম। আর এখন দেখুন একদম সফট মনে হবে হাতের মধ্যে। তো চলুন এখন আমি এটাকে একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। আর এই থালার মধ্যে কিন্তু আগে থেকে আমি একটু রিফাইন্ড অয়েল ভালোভাবে মাখিয়ে রেখেছিলাম, তাতে কি হবে এই ময়দাটা মাখতে অনেকটা সুবিধা হবে আর একটুও কিন্তু থালার মধ্যে ময়দা লেগে যাবে না। তো এটাকে কিন্তু গরম অবস্থাতে আমি মেখে নেব, একটুও ঠান্ডা করা যাবে না, যেহেতু চালের আটা, তাই গরম অবস্থাতে মেখে নিতে হবে, তাতে মাখাটা সুন্দর হবে। আর চালের আটা যদি ঠান্ডা করে মাখা হয় তাহলে কিন্তু তাড়াতাড়ি শক্ত হয়ে যাবে। খুব ভালোভাবে একটা বাইন্ডিং চলে এলে জাস্ট এইভাবে একটু ঠেসে মেখে নেবেন, দেখবেন পিঠেগুলো দারুণ সফট হবে। যে কোনো পিঠে পুলি তৈরি করলে এইভাবে আপনারা ডোটা রেডি করে নেবেন, আজকে আমি যেভাবে তৈরি করেছি। তো ফাইনালি এখানে ডোটা রেডি হয়ে গেল। আর পাশে আমি একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে কিছুটা পরিমাণে আমি পুর নিয়ে নিচ্ছি, কারণ পুরোটা এখানে লাগবে না। আর পুরটা কিন্তু খুব ভালোভাবে এখন ঠান্ডা হয়ে গিয়েছে। তো বাকি পুরটা আমি অন্য কোনো রেসিপিতে ইউজ করে নেব। তো দেখুন এখন আমি চন্দ্রপুলি পিঠা শেপ তৈরি করে নেব। তো কিভাবে করছি আপনারা দেখে নিন। তো আমি হাত দিয়েই দুটো লুচির মতো আগে তৈরি করে নেব। তো বন্ধুরা আমি কিন্তু হাত দিয়ে লুচির শেপগুলো ঠিক এরকম ঘুরিয়ে ঘুরিয়ে তৈরি করে নিচ্ছি। আপনাদের যদি অসুবিধা হয় আপনারা ডোটা পুরোটাই বেলন চাকির মধ্যে বেলে সেটাকে একটা গ্লাসের সাহায্যে কেটে গোল গোল করে নিতে পারেন। তবে আমি খুব সহজভাবে আজকে বানিয়ে দেখাচ্ছি, এরকমভাবে আপনারাও তৈরি করে নিতে পারেন, তাতে একটু ঝামেলাটা কম মনে হবে। তো প্রথমে এরকম দুটো লুচির মতো করে বানিয়ে নেবেন দেখুন। তো এবার একটা লুচির ওপরে আমি পরিমাণ মতো একটু পুর দিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন এইভাবে আমি পুরটা দিয়ে দিলাম। এবার আরেকটা লুচি ওপর দিয়ে এইভাবে চাপিয়ে দেব। তো এবার লুচির দুটো সাইড ধরে খুব ভালোভাবে মুড়িয়ে দিতে হবে, যাতে একটু জায়গায় না ফাঁক থাকে। দেখুন ঠিক এরকমভাবে একটু মুড়িয়ে দিতে হবে। খুবই সহজ, আমরা সকলে কিন্তু এই ডিজাইনটা করতে জানি, একদমই সহজ। তো এবার আমি একটা ডিজাইন করে নিচ্ছি, দেখুন খুবই সহজ আর দেখতেও কিন্তু খুব ভালো লাগে এই ডিজাইনটা। তো এরকমভাবে আঙুলের সাহায্যে একটু চেপে চেপে ভাঁজটা দিতে হবে। তো বন্ধুরা আজকে আমি যেভাবে ডোটা রেডি করেছি আপনারা কিন্তু সেভাবে ডোটা তৈরি করবেন। যে কোনো পুলি পিঠা ভীষণ সফট হয়, এমনকি দুধ পুলি তৈরি করলেও এভাবে আপনারা ডোটা রেডি করবেন, মানে জলের পরিমাণ আর আতপ চালের গুঁড়াটা যেভাবে দিয়েছি সেভাবে আপনারা দেবেন। তো এখানে দেখুন একটা পিঠা রেডি হয়ে গেল, আর প্রত্যেকটা পিঠা আমি একইভাবে রেডি করে নিয়েছি। তো সবগুলো চন্দ্রপুলি পিঠা কিন্তু একদম রেডি। তো আপনারা চাইলে এরকম অবস্থাতে এগুলোকে ভাপিয়ে খেতে পারেন, তাতেও কিন্তু খেতে ভীষণ সুস্বাদু হবে। তবে আজকে আমি যেহেতু ভাজা চন্দ্রপুলি বানাবো তাই পিঠাগুলোকে আমি ভেজে নেব। তো ভাজার জন্য রিফাইন্ড অয়েল ভালোভাবে গরম করে নিয়েছি আর তারপরে আমি একটা একটা করে পিঠা দিয়ে দিলাম। পিঠেগুলো দেওয়ার কিছুক্ষণ পরেই নাড়াচাড়া করবেন, সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করতে যাবেন না, তাহলে আবার ভেঙে যেতে পারে। তো এইভাবে উল্টে পাল্টে পিঠাগুলোকে একই কালার করে ভেজে নিতে হবে। আর অনেকটা পিঠাগুলো একটু ফুলেও উঠেছে, আর খুব যে কড়া করে ভাজবো সেটাও নয়, মোটামুটি একটা ব্রাউন কালার রেখে আমি ভেজে নিচ্ছি, গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে।
তো খুব একটা বেশি কিন্তু ভেজে আমি লাল করব না, মোটামুটি এরকম একটা কালার করে আমি ভেজে নিয়েছি। আর খুব বেশি কড়া করেও ভাজবো না, তাতে কি হবে পিঠাগুলো শক্ত হয়ে যাবে। আর এরকম অবস্থাতে আমি নামিয়ে নেব। এরকম একটা হালকা কালার করে আর সফট করে আমি পিঠাগুলো নামাচ্ছি, কারণ তাতে পিঠাগুলো ক্রিস্পি হবে আর তার সঙ্গে খেতেও সফট হবে। তো দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে পিঠাগুলো। তো ভালোভাবে তেল ঝরিয়ে আমি পিঠাগুলো এখন নামিয়ে নেব। আজকের এই ভাজা চন্দ্রপুলিগুলো খেতে কিন্তু অপূর্ব হয়েছিল। তো বন্ধুরা, আপনারা চাইলে এরকম অবস্থায় এটাকে রসে দেওয়ার পরেও খেতে পারেন। তো আমি কিন্তু আজকে ভাজা বানাবো, তাই ভাজাটাই আমি এভাবে সার্ভ করে নিলাম। তো তৈরি হয়ে গেল দারুণ স্বাদের ভাজা চন্দ্রপুলি পিঠা। যেমন ক্রিস্পি হয়েছে, তার সঙ্গে ভিতরে নারকেলের পুর থাকার কারণে খেতে অপূর্ব হয়েছিল। আপনারা যদি এখনও পর্যন্ত এই পিঠার রেসিপিটা না ট্রাই করে থাকেন, একবার হলেও ট্রাই করে দেখুন বন্ধুরা, আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে আজকের রেসিপি, একটা লাইক অ্যান্ড কমেন্ট করে যাবেন, তার সঙ্গে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। তো আবারও ফিরে আসবো নতুন কোনো এক রেসিপি পর্বের মাধ্যমে। ততক্ষণে আপনারা সকলেই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।